হয়তোবা এটাও বাসায় থাকলে মারা যেত। আমি যতটুকু জানি এরা ধানের জমির পোকামাকড় ভাব হরিণ খেয়ে বাঁচে।
হ্যাঁ, খাবার পারবো না।
ও রে আল্লাহ রে।
আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে বুলবুলি পাখির বাচ্চাটা দেখতেছেন, তিনটা বাচ্চা ছিল বাসায়, বাসা ভেঙে বাতাসে পড়ে গিয়েছিল। তিনটা বাচ্চা কিন্তু আমি আবার বাসায় তুলে দিয়ে এসেছিলাম। আগের ভিডিও যারা দেখছেন তারা হয়তো বা জানেন। পরের দিন আমি বাসায় গিয়ে দেখি দুইটা বাচ্চা নাই, এই একটা বাচ্চা আছে। এই একটা বাচ্চার মধ্যেও অনেকগুলো পিঁপড়ায় একেবারে মনে করেন ছাইক্কা ধরছি, হয়তোবা এটাও বাসায় থাকলে মারা যেত। এখন আপাতত আমি এই বাচ্চাটাকে পালন করতেছি, যখন উড়াল শিখবে তখন আমি উন্মুক্ত আকাশে উড়িয়ে দেব। যখন আমি পাখিটা পেয়েছিলাম তখন পাখিটা খুব ছোট ছিল, তখন বোঝা যায় না এটা কিসের বাচ্চা। এখন কিন্তু বোঝা যায় এটা বুলবুলি পাখির বাচ্চা। আমি যতটুকু জানি এরা ধানের জমির পোকামাকড় ভাব হরিণ খেয়ে বাঁচে। এগুলো আমার পক্ষে সংগ্রহ করা সম্ভব না, কারণ এগুলো দেখে আমি অনেকটাই ভয় পাই। তাই আমি পাখিটাকে প্রতিদিন নরম খাবার তৈরি করে খাওয়াচ্ছি। পাখিটা কিন্তু আগের চেয়ে অনেকটাই ভালো আছে আমার কাছে। এভাবে আমি প্রতিদিন পাখিটাকে খাওয়াচ্ছি যাতে ও বড় হয়ে আকাশে উড়ে যেতে পারে। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে দুইটা জীবিত টাকি মাছ আছে, ওই দুইটা টাকি মাছ আজকে ওদেরকে খাওয়াবো।
মা ধরো নিতে যাবো না,
ধরো ধরো,
বড় বড় তো।
তাড়াতাড়ি দাও, ঠোঁটে ধরো লাগবো না, সমস্যা নেই।
জাকি দেয় যদি, জাকি দিলে যদি বাইরে জায়গা
আরে না, ওরা তো তাজা তাই খায়, ওইটা ধরন যায় না খাদ্য তোমার। তাহলে দাঁড়াও, দাও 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 দাও।
ওই দেখছো যাবো গা, একটু নরম করলে জায়গা
হুম, এই
মাইরা না লাগবো, নাহলে একেবারে।
একটা আচার দাও, নাহলে
এখন কেন
একটু পানি পানি দেন, নাহলে বক পাখি খাইতে পারবো না। এত বড়টা কি মাছ কেটে খাইতে পারবো?
জাকি দিবা দেখো
জাহিদ দিন না, দাঁড়াও, এত বড়টা খাইতে পারবো কিনা আমার তো মনে হয় না যে খাইতে পারবো।
যাবো কি, যাবো কি?
হ্যাঁ যাবো যাবো, দাও। এই যে এটা মাছেরই পড়ছে না,
মাছের রক্ত পড়ছে। সোজা করে দাঁড়াও করে।
হ্যাঁ যাও, এটা তো খাইতে কষ্ট হবো।
ওরে আল্লাহ রে।